আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড অনেক লম্বা সময় পর আমি বাংলাতে একটা ভিডিও বানাচ্ছি এবং এই ভিডিওর উদ্দেশ্য খুবই পরিষ্কার। সো এই কনভারসেশনটা, এই যে কথাগুলো আমি বলতে যাচ্ছি, এই কথাগুলো আমি গত ১ মাস ২ মাস ধরে অনেককেই বলছিলাম আমার অফিসে কিংবা বাইরে কিংবা আমার শুভাকাঙ্ক্ষী যারাই আছেন, যারাই আসতেছেন, প্রশ্ন করতেছিলেন, সো সবাইকে আমি জানাচ্ছিলাম। সো আমি ভাবলাম যে কি গোয়িং ফরওয়ার্ড আপনাদেরকে একজন একজন করে না বলে আমি একটা হয়তো ভিডিও বানাইতে পারি এবং আমি এটা সোশ্যাল মিডিয়াতে যেসব জায়গাগুলোতে ধরেন অনেকের ডাউটস আছে বা অনেকে প্রশ্ন করছেন তাদেরকে দিতে পারি। সো এনিওয়ে, আমার পরিচয়টা দিই। আমার নাম সুমন এবং আমি গত ৭-৮ বছর ধরে ওমানের ফুড ডেলিভারি সেকশানে কাজ করছি। সো কাজের সুবাদে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সাথে, তালাবাত বলেন, টিএমডান বলেন, আকিদ বলেন, খিদমা বলেন, সবার সাথে কাজ করার মোটামুটি অভিজ্ঞতা আছে এবং অনেকে আমাকে চেনবেন হয়তো। সো আমার মনে হয় যে এই বিষয়ে কথা বলার জন্য আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং আমার অভিজ্ঞতার আলোকেই আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিতে চাচ্ছি আর কি এই বিষয়ে, যারা অ্যাটলিস্ট মনে করেন যে কি আমার দু পয়সার যে মতামত আছে ওগুলোকে আপনারা কনসিডার করবেন। সো প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে এতদিন পর্যন্ত আপনারা যারা ফুড ডেলিভারি সেকশনে কাজ করতেছিলেন তারা অবভিয়াসলি অনেক ভালো ইনকাম করেছেন এবং তাদেরকে দিয়ে যে যে কোম্পানিগুলো, যেসব কোম্পানিগুলো থার্ড পার্টি লজিস্টিক্স কোম্পানিগুলো আছে, ওই কোম্পানিগুলো ভালো একটা প্রফিট তৈরি করেছেন। সো গোয়িং ফরওয়ার্ড এটা আর থাকবে না আগের মতো। কেন থাকবে না? সো কেন থাকবে না এটা জানার আগে অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে এবং আপনারা অনেকেই জানেন যে আপনারা যেটা করতেছিলেন সেটা ইট ওয়াজ রং, ফান্ডামেন্টালি মৌলিকভাবে এটা একটা ইলিগাল কাজ ছিল। কিভাবে? সো আপনারা বাংলাদেশ কিংবা ইন্ডিয়া, পাকিস্তান থেকে যারা এখানে এসে এই কাজটা করতেছিলেন তারা লিগালি এই কাজটা করার জন্য অনুমোদিত ছিলেন না। সো আপনারা হয়তো আসছেন কোনো একটা স্পন্সরের অধীনে কোনো একটা প্রফেশনে, যেটা ধরেন হয়তো হতে পারে যে ইলেকট্রিশিয়ান বা ইটের কাজ করা কিংবা কনস্ট্রাকশনের কিংবা দোকানের ভিসায়। অ্যান্ড আপনারা এসে আমাদের মতো যে কোম্পানিগুলো, আমাদের যে থার্ড পার্টি কোম্পানিগুলো আছে, যারা তালাবাত, টিএমডান কিংবা খিদমা কিংবা আকিদ, এই কোম্পানিগুলোর সাথে যারা এগ্রিমেন্ট ছিল, যাদের সাথে এদের একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল, তাদের থেকে আইডিগুলো নিয়ে আপনারা কাজ করতেছিলেন, আপনারা স্যালারি নিতেছিলেন। বাট এটা সম্পূর্ণরূপে অনৈতিক ওমানের আইন অনুযায়ী, রাইট? অন্যান্য দেশে হয়তো এটা প্রচলিত, যেমন সৌদি আরবে এটা যদিও টেকনিক্যালি অনৈতিক বাট এটা অ্যালাউ করে, কিন্তু ওমানে এটা 100% ইলিগাল। সো সরকার জানতো এতদিন, মাঝে মধ্যে হয়তো দেখতেন আপনারা ধরপাকড় চলতো, লেবার কোর্টের চেকিং এই সেই, কিন্তু এখন গোয়িং ফরওয়ার্ড এই জিনিসটা আর ওনারা হতে দেবেন না। সো প্রথমে ওনাদের চাহিদা ছিল যে কি ওনারা চাচ্ছিলেন যে কি এই কাজটা ওমানিরা করুক, বাট দিন শেষে ওনারা ধরতে পারলেন যে কি না, ওমানিরা অ্যাকচুয়ালি এই কাজটা করতে চায় না এবং করতে চাইলেও খুবই কম পার্সেন্টেজ একটা ওমানির সংখ্যা এই কাজটাতে নিজেদেরকে জড়াতে চায়, তাও শুধুমাত্র অল্প সময়ের জন্য। সো কীভাবে এই জিনিসটাকে এখন সমাধান করা যায়? সো ওনারা যে রেগুলেটরি কমিটিগুলো আছে, যেমন ওমানের যে যারা লেবার মার্কেট রেগুলেট করে, মিনিস্ট্রি অফ লেবার এবং Ministry of Transport Communication and IT এবং টিআরএ, যেটার নামের সাথে অ্যাকচুয়ালি কাজের কোনো মিল নাই, বাট টেলিকম রেগুলেটরি অথরিটি এবং সর্বশেষ সংযোজন ওমান লজিস্টিক অ্যাসোসিয়েশন। সো এই চার পার্টি মিলে ওনারা একটা সিদ্ধান্তে আসলেন যে ঠিক আছে, বাইক রাইডার হিসেবে আমরা ফরেনারদেরকে কাজ করতে দিব ফুড ডেলিভারিতে, কিন্তু এগুলার জন্য প্রত্যেকটা কোম্পানিকে একটা নির্দিষ্ট সংখ্যক ওমানাইজেশন পার্সেন্টেজ মেনটেন করতে হবে এবং এটাকে আমরা একটা স্ট্রিমলাইন প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাব। সো এই মুহূর্তে আর you can say that এখন এই সময় থেকে যতজন মোটরসাইকেল ড্রাইভার এখানে এসে কাজ করবেন তাদেরকে এই পাইপলাইনের মধ্যে দিয়ে আসতে হবে এবং আপনাদেরকে এই কাজটা করতে হলে ওই পুরো সাইকেলটা কমপ্লিট করে আসতে হবে। সো ওখানে একটা আপনাদেরকে ফুড ডেলিভারি অ্যাসেসমেন্ট ট্রেনিং আছে, আপনাদের ডিফেন্সিভ ড্রাইভিং ট্রেনিং আছে, আপনাদেরকে একটা আইভিএমএস ডিভাইস আপনাদের গাড়িতে ইনস্টল করতে, অনেকগুলো রেগুলেশন আছে। যারা আপনারা ভিসা লাগাচ্ছেন কিংবা লাগাবেন তারা অলরেডি কোম্পানির কাছ থেকে আপনারা এই ব্যাপারে শুনে আসতেছেন। সো এই পরিবর্তনের মধ্য দিয়ে সবাইকে যেতে হবে এবং যদি আপনাকে এখন থেকে তালাবাত, টিএমডান কিংবা যে কোনো ধরনের ফুড ডেলিভারি সেকশানে কাজ করতে হয়, আপনাকে অবশ্যই এই লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে যেতে হবে। সো এর মানে হচ্ছে কি হয়তো আজকে, হয়তো ইভেন এই সপ্তাহে কিংবা এই মাসে, সেপ্টেম্বরে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, সো হয়তো সেপ্টেম্বর আপনি কাজটা করতে পারবেন কিংবা অক্টোবরে কাজটা করতে পারবেন, বাট গোয়িং ফরওয়ার্ড এটাকে শতভাগ ওনারা লিগ্যাল ফ্রেমওয়ার্কের অধীন নিয়ে আসবেন। সো এর ফলে আপনাকে করতে কী হবে, আপনি যদি মনে করেন যে কি না এই কাজটাই করতে হবে আমাকে, কিংবা আমি এই কাজটা ছাড়া অন্য কোনো কাজে এই মুহূর্তে যেতে পারবো না, তখন আপনাকে কী করতে হবে, আপনাকে কোনো একটা কোম্পানি নির্বাচন করে ওই কোম্পানিতে আপনার এই যে লিগ্যাল ফ্রেমওয়ার্কটা আছে ওই লিগ্যাল ফ্রেমওয়ার্কের অধীনে আপনাকে আসতে হবে। সো কোম্পানি নির্বাচনের ক্ষেত্রেও আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে কি আমিও একটা কোম্পানির সাথে প্রত্যক্ষভাবে জড়িত এবং হয়তো পরোক্ষভাবে অনেককে আমি সাজেশন দেবো যে আপনি ওখানে যান, এখানে যান, এখানে যান। সো এই সিদ্ধান্তগুলো মেক করার এন্ড ডিসিশন মেকার হচ্ছেন আপনি, মানে সর্বশেষ সিদ্ধান্তটা আপনার নিতে হবে। কারণ আপনারা জানেন যে ওমানে কারো কাছে যখন আপনি ভিসা পরিবর্তন করবেন, আপনাকে অবশ্যই 2 বছরের ওনাদেরকে সার্ভিস দিতে হবে। সো এই 2 বছর আপনি কিভাবে কাটাতে চান সেটা ডিপেন্ড করবে হচ্ছে কি আপনি কোন কোম্পানিটা নির্বাচন করতেছেন সেটার উপর। সো আপনি যদি আমাকে এসে আগামীকালকে কিংবা এনি টাইম বলেন যে কি হ্যাঁ আমি আপনার কাছে ভিসা লাগাতে চাচ্ছি, আমি আপনাকে বলবো যে ইয়েস we are good, আমাদের সব ঠিক আছে, আমাদের সব বরাবর, আমাদের কোনো সমস্যা নাই, আপনি এসে চলে আসেন আমাদের কাছে। সো প্রত্যেকেই এভাবেই বলবে। কিন্তু আমার আপনাদের জন্য একটা ছোট টিপ হচ্ছে যে আপনারা কখনও যদি কোনো একটা কোম্পানিতে ভিসা লাগাতে যান, সো ওই কোম্পানির হিস্ট্রি, ওই কোম্পানির যে ড্রাইভাররা আছেন যারা অলরেডি ওনাদের কাছে কাজ করতেছেন, ওনাদের থেকে ফিডব্যাকটা নেবেন। সো ইভেন যদি আপনি আমাদের কোম্পানিতে আসতে চান, আপনি আমাকে জিজ্ঞেস করার চেয়ে আপনার বেটার হবে যে আমাদের যে ড্রাইভারগুলো যারা আমাদের কাছে 2 বছর 1 বছর ধরে কাজ করতেছে তাদের থেকে ফিডব্যাকটা নেন, তাদের থেকে নেন যে লাইক how we are. কারণ আপনি এতদিন পর্যন্ত আপনারা ছিলেন হচ্ছেন এটাকে কি বলে আজাদ পাখির মতো, অ্যান্ড তখন আপনাকে একটা খাঁচার ভিতর আমরা নিয়ে আসবো। তো আপনার জানতে হবে যে আপনার বাউন্ডারিটা কী কী, আপনার লিমিটেশনস কী কী, আপনি কতদূর যেতে পারবেন, কী করতে পারবেন, কখন দেশে যেতে পারবেন। সো এই পুরো জিনিসগুলো জানতে হলে আপনাকে একজন এক্সিস্টিং রাইডার যিনি কাজ করতেছেন অলরেডি কিংবা যিনি লম্বা সময় ধরে সার্ভিসে আছেন, তার সাথে আপনারা কথা বলে আপনারা সিদ্ধান্তটা মেক করবেন। অ্যান্ড অবভিয়াসলি কোনো নিশ্চয়তা নেই যে এই তার সাথে কথা বলে কিংবা কয়েকজনের সাথে কথা বলে আপনি যে সিদ্ধান্তটা মেক করবেন ওই সিদ্ধান্তটা পজিটিভলি আপনার জন্য কাজ করবে কিনা। বাট আনফর্চুনেটলি এটা ছাড়া আপনাদের কাছে আর কোনো উপায় থাকবে না সামনে। হয়তো আজকে আপনি চিন্তা করতেছেন যে না আমি বাইক চালাইতে পারবো না কিংবা বাইক চালানোটা অনেক রিস্কি, সো এটা হয়তো আপনি সাময়িকভাবে চিন্তা করে এই কয়েকদিন বা কয়েক মাস কিংবা কয়েক সপ্তাহ কাজ করতে পারবেন, কিন্তু ইন the long run অর্থাৎ এন্ড রেজাল্ট হিসাবে আপনাকে অবশ্যই কোনো না কোম্পানির আন্ডারে, কোনো না কোনো কোম্পানির আন্ডারে আপনাকে ভিসাটা লাগাইতেই হবে। সো আমার বাংলাদেশি ভাষাভাষী বা বাংলা বোঝেন এমন সবার জন্য আমার যে পরামর্শটা সেটা আমি মোটামুটি চেষ্টা করেছি যে কি এই ভিডিওতে দেওয়ার জন্য। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা এই ভিডিওটা যেখানেই দেখবেন, লাইক ইউটিউব কিংবা ফেসবুকে যেখানেই দেখেন, আপনারা কমেন্ট বক্সে প্রশ্নগুলো করতে পারেন এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে, thank you.